অরক্ষিত করার জন্য সুপরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ডটা চালানো হয়, যার দায়ভার যার দায়ভার পরবর্তীতে আমাদের মতো নিরীহ বিডিআর সদস্যদেরকে, আমরা ছিলাম, আমরা ঢাকাতে ছিলাম না, আজকে পুরো বাংলাদেশের সমস্ত বিডিআরদেরকে তারা বাছাই করে যাচাই করে দেশপ্রেমিক বিডিআর সদস্যগুলোকে তারা বিভিন্ন মেয়াদে সাজা প্রদানের মাধ্যমে চাকরিচ্যুত করেন। আজকে আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে আমরা আজকে কথা বলার অধিকার পেয়েছি। আমরা প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের মাধ্যমে সমস্ত দেশবাসীকে আমরা আমাদের অবস্থানটা উঠানোর চেষ্টা করছি। আমরা আমাদের দাবিগুলো, আমাদের যদি দাবিগুলো নৈতিক হয়ে থাকে, যৌক্তিক হয়ে থাকে, সেটা আপনারা সমস্ত দেশবাসী, মাননীয় প্রধান উপদেষ্টা সহ পুরো দেশবাসী বিবেচনা করে আমাদেরকে অতি দ্রুত পুনর্বাসন এবং পুনর্বহাল করার জন্য আমি আবেদন জানাচ্ছি। আর দ্বিতীয় আরেকটি কথা আমি বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আজকে দেখেন বাংলাদেশের সংকটময় পরিস্থিতি, যে আমার আর কিছু বলার।
মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, মাননীয় আইন উপদেষ্টা মহোদয় এবং ছাত্র সমন্বয়ক সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা সবাই নিরপরাধ, আমাদেরকে ফাঁসানো হয়েছে এবং আমরা চাই প্রকৃতম এই ঘটনা যে ঘটিয়েছে, যারা ঘটিয়েছে, যাদের মদনে ঘটেছে, তাদেরকে এই আইনের আয়ত্তে আইনে বিচার করে আমাদের নিরপরাধীদেরকে এই এখান থেকে মুক্ত করার জন্য এবং এর সাথে সাথে এটার সাথে যারা জড়িত আছে তাদেরকে সর্বোচ্চ শাস্তির জন্য আমরা দাবি করছি। এবং এর সাথে সাথে বর্তমানে যে সমস্ত কারাবন্দী, যে সমস্ত বিডিআর সদস্য কারাবন্দী হয়ে কারাগারে আছে, তাদের সকলকে অতি বিলম্বে কারাগার থেকে মুক্তি দিয়ে তাদেরকে নিজ ইউনিটে ফেরত নিয়ে সম্মান ফেরত দেওয়ার জন্য দাবি জানাচ্ছি। এবং সকল প্রকার দুই হাজার নয় সালের চাকরিচ্যুত সকল সদস্যকে পুনরায় নিজ ইউনিটে ফেরত নিয়ে তাদেরকে চাকরিতে বহাল করার জন্য দাবি জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।